সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমি লজ্জায় শরমে কিভাবে যে কথাটা বলি আপনাদেরকে, কিভাবে বলবো আমি সেই কথাটাই অনেকক্ষণ আমার ভাবা লাগছে। নরেন্দ্র মোদীকে চাঁপাই নবাবগঞ্জে দুটিটা খুইল্লা এমন ডাবের ভিতরে পিটা দিয়েছে চাপাই চাঁপাই নবাবগঞ্জের কিরণগঞ্জের বাঙালিরা। এই দৃশ্যটা ঘটেছে শনিবার দুপুর বারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। কেন আমি বললাম নরেন্দ্র মোদীর ধুতি খুলেছে? ভারতীয়রা গাছ কাটতে এসেছিলেন বাংলাদেশের ভিতরে, আর বাংলাদেশের জনগণ ঘর থেকে যার যা কিছু আছে, দেশীয় এটা সেটা আছে না, এটা কি আমার খুলে বলতে হবে নাকি আপনারা বুঝতে পারতেছেন বাঙালির হাতে দেশীয় কি মাল মশলা থাকে? সেই মাল মশলা নিয়ে চাঁপাই নবাবগঞ্জের কিরণগঞ্জ এলাকায় তিন কিলোমিটার জায়গা বাঙালিরা নেমে পড়েছে। এই দৃশ্য দেখে ভারতীয়রাও সেখান থেকে পটকা ফুটাচ্ছে। পটকা বুঝছেন তো, পটকা ফটকা হয়ে গিয়েছে। এই পটকা ফুটানের দেখে বাঙালিরা যখন আর একটু আর একটু গিয়ারটা বাড়িয়ে দিয়েছে, তারপরে বিএসএফ এসে বাঙালির কাছে ক্ষমা চেয়েছে। তিন ঘন্টা পরে যখন বিএসএফ ক্ষমা চেয়েছে, তখন বিজেপি গিয়ে বিএসএফ এর সাথে পতাকা বৈঠক করে বিজেপির কাছে এবার বিএসএফ আত্মসমর্পণ করেছে। প্রিয় দর্শক, এই খেলাটাই বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের ভাই বোনেরা যে আজকে দেখাইছে, তাদেরকে একটা লাল সেলুট দেই। চাঁপাই নবাবগঞ্জের মতন বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে ছেলে মেয়ে, তরুণ তরুণী, বয়স্ক বৃদ্ধ, জুয়ান কিছু বাকি থাকবে না। সবার পারিবারিক একটা প্রশিক্ষণ নিয়ে রাখতে হবে, পারিবারিক একটা প্রস্তুতি নিয়ে রাখতে হবে। অন্তত বাংলাদেশের যেই তিনটি সাইডে ওই পাশের দেশের কুলাঙ্গারা বসবাস করে, ওই দশ মাইলের ভিতরে মানুষগুলার ভালো প্রস্তুতি থাকতে হবে। ওরা কিন্তু চেয়েছিল যে দশ মাইল বাংলাদেশের ভিতরের মানুষ বাংলাদেশের ফসল ফলাতে পারবে না, গরু পালতে পারবে না, বাড়িঘর থাকতে পারবে না। এর কয়দিন পরে এদের বোন এদের ঘরে পাঠিয়ে দিয়েছি আমরা অল্প কিছুদিন পরে। এই কথাটা যখন আলোচনায় আসলো যে দশ মাইল বাংলাদেশিরা ব্যবহার করতে পারবে না, এটা খালি থাকবে, এখানে কোনো ফসল, গরু, ছাগল কোনো ধরনের কৃষি আমরা করতে পারবো না এবং দশ মাইলের ভিতরে আমাদের কোনো বাড়িঘর থাকবে না। আমার বাড়ি সহ এরকম লক্ষ লক্ষ দেশে বিদেশে থাকা মানুষের বাড়িঘর উঠাইয়া সেখান থেকে নিয়ে আসা লাগতো। যেই চুক্তি তাদের ওই কুলাঙ্গারদের বোন বাংলাদেশে করেছিল, আর এটা টের পেয়ে তরুণ সমাজ, বর্তমান জেনজি গ্রুপ এটা বুঝতে পেরে জুলাই মাসের ধাক্কায় অগাস্টের পাঁচ তারিখে একেবারে আর তার বোন আর বাংলাদেশের মাটিতে থাকতে পারে নাই, দিল্লিতে গিয়া ওদের ঘরে পড়েছে। এখন দিল্লিতে ওদের ঘরেই তার মরণটা পর্যন্ত থাকতে হবে। বাংলাদেশের মাটিতে সাড়ে তিন হাত জায়গা তার বংশের আর কারো হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তাই চাঁপাইনবাবগঞ্জে আজকে যে ঘটনাটা ঘটেছে, কয়েকটি গাছ কেটে ফেলেছিল বাংলাদেশের ভিতরে এসে কাঁটাতারের বেড়া দিবে সেদিক দিয়ে, আর তখন জনগণ ফুসে গিয়ে, জনগণ বাধা দিয়ে, জনগণ ঠেকিয়ে শুধু দিয়েছে তা নয়, বিজেপি কাছে বিএসএফ ক্ষমা পর্যন্ত চেয়ে এই সমস্যার সমাধান শনিবার বিকেলে শেষ করেছে। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, মদিনাতুল মুনাওয়ারা, সৌদি আরব থেকে।